ধলঘাট শ্রী শ্রী বুড়া কালী মায়ের বিগ্রহ মন্দির। নমস্কার, আমাদের আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের চট্টগ্রামের পটিয়ার প্রাচীন ও জাগ্রত মন্দির ধলঘাট শ্রী শ্রী বুড়া কালী মায়ের বিগ্রহ মন্দিরে। প্রায় চারশো সত্তর বছর পুরনো এই মন্দিরটি স্থাপন করেছিল তৎকালীন জমিদার রাজারাম, যা আজও ভক্তদের কাছে এক অলৌকিক শক্তির আধার হিসাবে বিবেচিত। এই মন্দিরটি শ্রী শ্রী বুড়াকালী মায়ের বিগ্রহকে উৎসর্গ করে নির্মিত। মা কালী শক্তি ও রক্ষার দেবী, যিনি অসুর বিনাশী এবং ভক্তদের সকল বাধা অতিক্রমের শক্তি প্রদান করেন। এখানে প্রতিদিন হাজারো ভক্ত তাদের মানত পূরণের জন্য আসেন। এই মন্দিরে আসলেই এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির অনুভূতি হয়। মায়ের দর্শন, পূজার ঘণ্টার ধ্বনি আর ধূপের সুঘ্রাণে ভরে ওঠে এই মন্দির প্রাঙ্গণ। ভক্তরা বিশ্বাস করেন এখানে মানত করলে মা তাদের সকল ইচ্ছা পূরণ করবেন। মন্দিরের ভিতরে মায়ের বিগ্রহটি অপূর্ব সুন্দর। এটি প্রতিদিন বিভিন্ন ফুল, বস্ত্র ও অলঙ্কার দিয়ে সজ্জিত করা হয়, যা মায়ের প্রতি ভক্তদের গভীর শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক। বিশেষ করে দুর্গাপূজা এবং কালীপূজার সময় মন্দিরের পরিবেশ হয়ে ওঠে আরও উৎসবমুখর। মন্দিরটি শুধু আধ্যাত্মিক স্থান নয়, এটি স্থানীয় সংস্কৃতির ও ঐতিহ্যের এক প্রতীক। শত বছরের ইতিহাস আর অলৌকিক ঘটনাবলী সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পবিত্র স্থান। মন্দিরটি চট্টগ্রাম শহর থেকে কিছুটা দূরে হলেও এটি ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে বিবেচিত। যদি কখনো চট্টগ্রাম আসেন তবে একবার ধলঘাট বুড়া কালী বাড়িতে শ্রী শ্রী বুড়া কালী বিগ্রহ মন্দিরে এসে মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য। মা বুড়া কালী আপনাদের সকল বাধা অতিক্রম করার শক্তি দিন।